বহু দেশ দেখিয়াছি, বহু নদ দলে, কিন্তু এ স্নেহতৃষ্ণা মেটে কার জলে। এমন লোক খুঁজে পাওয়া যাবে না যে মাইকেল মধুসূদন দত্তর এই কালজয়ী কবিতা শুনে। প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যে ভরা কপোতাক্ষ নদে। আমি রবি, পুরোটা সময় জুড়ে আছি আপনাদের সাথে। মাইকেল মধুসূদন দত্ত তার কবিতায় অমর করে গেছেন কপোতাক্ষ নদকে। কপোতাক্ষ নদ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের অন্যতম বড় নদ। নদীটি চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা ও খুলনা জেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। এর দৈর্ঘ্য 238 কিলোমিটার, 148 মাইল, গড় প্রস্থ 150 মিটার, 490 ফুট, গভীরতা 3.5 থেকে 5 মিটার, যা 11.5 থেকে 16.4 ফুট। কপোতাক্ষ নদের নাম আমরা অনেকেই জানি, কিন্তু কপোতাক্ষ অর্থ কী সেটা হয়তো আমরা অনেকেই জানি না। কপোতাক্ষ অর্থাৎ পায়রার মতো আখি বা চোখ যার, যার সম্পূর্ণ অর্থ দাঁড়ায় পায়রার মতো চোখ বিশিষ্ট। তবে এসব অর্থের বাইরে কপোতাক্ষকে আমরা এক অপরূপ সৌন্দর্যে ঘেরা স্মৃতি বিজড়িত নদ হিসেবেই চিনি। কপোতাক্ষ নদ যেমন সুন্দর, ঠিক এর আশপাশের এলাকাগুলো চোখ জোড়ানো। সবুজ শ্যামল গ্রামগুলো যেন এখনও বাংলার অপরূপ সৌন্দর্যকে বুকে লালন করে রেখেছে। এখানে প্রকৃতি এবং পরিবেশের অপরূপ মিলবন্ধন কপোতাক্ষ নদের আশপাশের গ্রামগুলোকে মায়া দিয়ে ঘিরে রেখেছে। কপোতাক্ষ নদ এবং মাইকেল মধুসূদন দত্ত দুজনই একে অপরের সাথে নিবিড়ভাবে জড়িত। সাগরদাঁড়িতে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির পাশেই ছিল কপোতাক্ষের ঘাট। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। বিদেশের মাটিতে বসে নিজের শৈশবের কপোতাক্ষ নদের কথা মনে করে কালজয়ী কবিতা লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। কপোতাক্ষ নদ ভৈরব নদীর একটি শাখা নদী। ইছামতি নদী কুষ্টিয়া জেলা দর্শনার কাছে দুটি শাখায় বিভক্ত হয়ে একটি শাখা দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, যা ভৈরব নামে পরিচিত। কোটচাঁদপুরের দক্ষিণে ভৈরব থেকে একটি শাখা বের হয়ে দক্ষিণে প্রবাহিত হয়ে খুলনা জেলার পাইকগাছার কাছে শিবসা নদীর সাথে মিলিত হয়েছে। ভৈরবের এ শাখাই মূলত কপোতাক্ষ। এ নদীর পানি কপোত বা পাখির আখির মতো স্বচ্ছ ছিল বলে নদীটির নাম কপোতাক্ষ হয়েছিল। প্রকৃতপক্ষে কপোতাক্ষর উৎপত্তি মাথাভাঙা নদী থেকে। এ উৎপত্তি স্থলে মাথাভাঙার একটি বিরাট বাঁক ছিল। কপোতাক্ষ নদ জোয়ার ভাটা দ্বারা প্রবাহিত, তবে উৎপত্তি স্থল থেকে ঝিকরগাছা পর্যন্ত জোয়ার ভাটার প্রভাবমুক্ত। লবণাক্ত পানি প্রতিরোধের জন্য নদীর তীরবর্তী দীর্ঘ এলাকায় বাঁধ দেওয়া হয়েছে। লবণাক্ততার কারণে খুলনা জেলার অংশে সেচ কার্য সুবিধাজনক নয়, তবে এ অঞ্চল চিংড়ি চাষের জন্য খুবই উপযোগী। কপোতাক্ষ নদ চৌগাছা, ঝিকরগাছা, চালকা, ত্রিমোহনী, জীবননগর, কোটচাঁদপুর, সাগরদাঁড়ি, তালা, কপিলমুনি, বারুল, চাঁদখালি, বড়দল, আমাদি, বেদকাশী এসব উল্লেখযোগ্য স্থানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। কপোতাক্ষর তীরেই মাইকেল মধুসূদন দত্তের জীবনস্থান সাগরদাঁড়ি অবস্থিত। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের কথা চিন্তা করলে প্রত্যেকটা নদী দূষণের কারণে তার আগের রূপ হারিয়েছে। কপোতাক্ষ নদও তার ব্যতিক্রম নয়। বর্তমান প্রেক্ষাপটে কপোতাক্ষ নদ গ্রীষ্মকালে তার অনেক স্থানেই পানিশূন্য হয়ে পড়ে। ভূমিখেকো স্থানীয় লোকদের কবলে পড়েও হারিয়েছে তার অনেক অংশ। যদিও এটি শুধুমাত্র কপোতাক্ষ নদের ক্ষেত্রে ঘটেছে বিষয়টি এমন নয়, বাংলাদেশের প্রতিটি নদী অথবা অতি পুরাতন পর্যটন কেন্দ্রগুলোর ক্ষেত্রেই ঘটে চলেছে এমন ঘটনা। এ বিষয়ে কেউ কারো উপর দোষ না চাপিয়ে আমাদের সচেতনতাই পারে বাংলার প্রকৃতিকে পুরনো রূপে ফিরিয়ে আনতে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।